বারোশো টাকা বারোশো বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো কয় তেরোশো পঞ্চাশ টাকা
তেরোশো
পঞ্চাশ
চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো দাম কমে চোদ্দশো কয় চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ সিরাজ নিচে সিরাজ কত কত তিনশো টাকা তিনশো তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো টাকা তিনশো
হ্যাঁ কম পঞ্চাশ কম আটশো আটশো
পঞ্চাশ
পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চারশো টাকা চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচ পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো কুড়ি টাকা পাঁচশো কুড়ি কুড়ি টাকা পাঁচশো তিরিশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ
কাশেম কাশেম টাকা এটা
এ ভাই ভাই দেখ মাছ বল দেস না কে বল দেখ তুই আমার বল দেখতে নাই
এটা কত এটা কল মজা গেছে একটা হচ্ছে তোমার ভেজাল এবার ভেজাল পাও।
নয়শো নয়শো
এটা কত এটা?
কোন পাঁচশো
পাঁচশো কয় পাঁচশো টাকা ছয়শো কয় ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা সাতশো সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা আটশো কয় আটশো টাকা আটশো কয় আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা নয়শো টাকা আটশো পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ কয় নয়শো টাকা আটশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ।
পঞ্চাশ ষাট করি দেন কর
হ্যাঁ উজ্জ্বল খা আটশো পঞ্চাশ উজ্জ্বল খা। এটা কত এটা? এটা কত? এটা কত?
কর পাঁচশো কর
এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার কয় এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার কয় এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার কয় এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার কয় এক হাজার টাকা বাচ্চা মাছ এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো কয় এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ এগারো কইছে এগারোশো বারোশো কয় বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা এগারো বারোশো পঞ্চাশ তেরোশো টাকা তেরোশো তেরোশো বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ সবুজ সবুজ নিচে বারোশো পঞ্চাশ
পঞ্চাশ পঞ্চাশ
তেরোশো পঞ্চাশ কর
তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা এক দুই আড়াই পনেরো তিন চোদ্দ পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা দাম করবেন পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা হাবিবর পনেরোশো টাকা হাবিবর।
পঞ্চাশ কর
এটা কত এটা?
কইছি এক হাজার কইছি
এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এগারোশো এগারোশো বারোশো বারোশো টাকা বারোশো বারোশো
ক
পনেরোশো
পনেরোশো পনেরোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা
ষোলোশো কর ষোলো
সতেরোশো
সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা
ন পঞ্চাশ
আঠারোশো
আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা দাম করবেন আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আই আঠারোশো টাকা আঠারোশো
দেন এ জুয়েল হ্যালো আঠারোশো সিরাজ কলম দে।
এক হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো টাকা বারোশো বারোশো তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ হাবিবর চোদ্দশো পঞ্চাশ বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারো তেরোশো তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পনেরোশো টাকা পনেরোশো টাকা গেলাম কই এটা কত এটা?
পঞ্চাশ বারো বারো তেরোশো চোদ্দশো পঞ্চাশটা তেরোশো পঞ্চাশ কেডা কয় আমি কইছি পঞ্চাশ লাও পনেরোশো শিক্ষা দেবো
কত কত এটা কত এটা কত? এক হাজার টাকা এক হাজার এক হাজার টাকা এক হাজার কয় এগারোশো কয় এগারোশো টাকা এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা এগারোশো বারোশো কয় বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো তেরোশো কয় তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো কয় চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো কয় কইবা পনেরোশো টাকা পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো টাকা দিতে কাশেম কাশেম এটা কত?
বারো আল্লাহ আমি করলাম আমি তো বরাবর আনতে পঞ্চাশ
এটা তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। আপনার সবুজ নিচে।
কুতুস মিনার বলা
এটা কত? এটা এটা কত? এটা কত?
ছশো পঞ্চাশ লো, সাতশো আটশো পঞ্চাশ লো, নয়শো লো।
ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা, সাতশো টাকা, সাতশো আটশো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, নয়শো নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ কয়, নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ কয়, নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ।
সাইজ তো ভালোই আছে, এক হাজার কম বাইরে হাজার।
উজ্জ্বল খা, এক হাজার পঞ্চাশ, উজ্জ্বল খা।
সাইজ ভালো আছে। আমার মাছ
এটা কত? এটা কত? আটশো আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, বারোশো বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো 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 পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, সবুজ চোদ্দশো পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ। বলটা কিনতে রে। তুমি এই যে কালাম ভাই চাই এই থাকো।
চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো
লাস্টে লাস্টে লাস্টে
হ্যাঁ, খুব সাবধান, নাম খুব সাবধান।
কই আর?
চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো চারশো টাকা, চারশো চারশো পঞ্চাশ টাকা।
চালাকি খুব সাবধান।